বন্ধু, আমরা তো এটা সবাই জানি যে আমাদের হিন্দু সনাতন ধর্মগ্রন্থতে প্রেমের সঙ্গে জড়িত অনেক কাহিনীর বর্ণনা করা হয়েছে, যার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর প্রেমের কাহিনীর উদাহরণ আজও সমস্ত মানুষ দিয়ে থাকে। কিন্তু আজকে আমি আপনাদের এমন এক পৌরাণিক প্রেম কাহিনীর ব্যাপারে বলতে চলেছি, যেখানে একজন রাজা একজন ঋষিকন্যার সঙ্গে প্রেমও করেছিলেন এবং তার সঙ্গে বিবাহ করেছিলেন। কিন্তু যখন সেই ঋষিকন্যা এক বাচ্চার মা হয়ে গেলেন, তখন সেই রাজা সেই ঋষিকন্যাকে চিনতেও অস্বীকার করলেন। তারপরে সেই ঋষিকন্যা এমন কি করেছিলেন যার ফলে সেই রাজা সেই ঋষিকন্যাকে তার পুত্র সমেত আপন করে নিয়েছিলেন? আজকের এই ভিডিওতে আমরা সেই রাজা এবং সেই ঋষিকন্যার সম্বন্ধেই বলতে চলেছি। বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাদের জানাই স্বাগত। আপনি যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধু, আমি যেই রাজা এবং ঋষিকন্যার সম্বন্ধে আপনাদের বলতে চলেছি সেটা আর কেউ না, বরং রাজা দুষ্মন্ত এবং শকুন্তলার প্রেম কাহিনীর কথা, যার বর্ণনা আমরা মহাভারতে পেয়ে থাকি। মহাভারতে বর্ণিত কাহিনী অনুসারে একবার হস্তিনাপুর নরেশ দুষ্মন্ত শিকার করার জন্য বনে গেলেন। শিকার করার সময় এক হরিণের পিছু নিতে নিতে রাজা দুষ্মন্ত ঋষি কর্ণের আশ্রমে এসে পৌঁছায়। সেখানে রাজা দুষ্মন্তকে দেখতে পেয়ে একজন ব্রহ্মচারী এসে তাকে বললেন, হে রাজন, এখানে শিকার করা বারণ আছে। ব্রহ্মচারীর কথা শুনে রাজা দুষ্মন্ত শিকার না করার সিদ্ধান্ত নিলেন এবং সেখান থেকে ফিরে যেতে লাগলেন। এদিকে রাজা দুষ্মন্তকে ফিরে যেতে দেখে সেই ব্রহ্মচারী রাজাকে আশ্রমের ভেতরে আসার অনুরোধ করলেন। ব্রহ্মচারীকে সম্মান দেখানোর জন্য রাজা দুষ্মন্ত তার কথাকে অগ্রাহ্য করতে পারলেন না আর আশ্রমের ভেতরে চলে এলেন। তখন উনি জানতে পারলেন যে এই আশ্রম মহর্ষি কর্ণের আশ্রম। আশ্রমের কুটিরে পৌঁছে যখন রাজা দুষ্মন্ত জিজ্ঞাসা করলেন যে কুটিরের ভেতরে কেউ আছে কিনা, তখন কুটিরের ভেতর থেকে একজন রমণীয় এবং মনমোহনীয় কন্যা বাইরে এলেন, যাকে দেখে মহারাজা দুষ্মন্ত মোহিত হয়ে গেলেন। সমস্ত অতিথিদের মতোই রাজা দুষ্মন্তকেও সেই কন্যা যথোচিত সম্মান করে তার আপ্যায়ন করলেন এবং মহর্ষি কর্ণের অনুপস্থিতির কথা বলতে গিয়ে বললেন, হে রাজন, মহর্ষি তো তীর্থযাত্রায় গিয়েছেন, কিন্তু আপনাকে এই আশ্রমে স্বাগত জানাই।
শকুন্তলা পুরো নিষ্ঠার সঙ্গেই মহারাজা দুষ্মন্তের আতিথেয়তা করলেন। এদিকে শকুন্তলার আতিথেয়তায় প্রসন্ন হয়ে মহারাজা দুষ্মন্ত তাকে জিজ্ঞাসা করলেন, দেবী আপনি কে, কি আপনার পরিচয়? তখন কন্যা বললেন, মহারাজ, আমার নাম শকুন্তলা, আমি মহর্ষি কণ্বের কন্যা। শকুন্তলার কথা শুনে রাজা দুষ্মন্ত আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, হে দেবী, মহর্ষি তো আজীবন ব্রহ্মচারী, তাহলে আপনি তার কন্যা হলেন কি করে? মহারাজা দুষ্মন্তের মনের দ্বন্দ্ব দেখে শকুন্তলা তাকে নিজের পিতামাতার পরিচয় দিতে গিয়ে বললেন, হে রাজন, বাস্তবে আমি ঋষি বিশ্বামিত্র এবং স্বর্গের অপ্সরা মেনকার কন্যা। আমার জন্মের পরেই আমার মা আমার পরিত্যাগ করেছিলেন। মহর্ষি কণ্বের দয়ালুতার পরিণামস্বরূপই আমার মতো দুর্ভাগা কন্যা বর্তমানে সম্মানপূর্বক নিজের জীবন অতিবাহিত করছি। মহর্ষি কণ্ব আমাকে এক শকুন্ত পক্ষীর ছায়ার তলায় পেয়েছিলেন, এই জন্য মহর্ষি আমার নাম রেখেছিলেন শকুন্তলা। হে রাজন, যেমনটা ধর্মগ্রন্থতেও বলা হয়েছে যে, যে জন্ম দেয়, যে লালন পালন করে আর যে অন্ন দেয়, এই তিনজনকেই পিতা বলা হয়। এইভাবেই মহর্ষি কণ্ব আমার পিতা হয়েছেন। এরই সঙ্গে উনি আমাকে কখনো এটা বুঝতেও দেননি যে আমি ওনার আসল কন্যা নই, আর আমিও ওনাকে আমার পিতা বলেই জানি। শকুন্তলার মুখ থেকে এই সমস্ত কথা শুনে তার বিচার বুদ্ধি এবং রাজর্ষি কন্যা হওয়ার দরুন তার প্রতি আকর্ষিত হয়ে পড়েন এবং তাকে বিবাহের প্রস্তাব দিয়ে বলেন, হে শকুন্তলা, তোমার উদার হৃদয় দেখে আমি আমার হৃদয় তোমাকে দিয়ে ফেলেছি। যদি তোমার কোনো আপত্তি না থাকে তাহলে আমি তোমাকে বিবাহ করতে চাই। এই প্রস্তাব শুনে প্রথমে তো শকুন্তলা প্রচণ্ড আশ্চর্য হয়ে গেলেন। তারপরে উনি নিজের মনেই মহারাজ দুষ্মন্তকে পছন্দ করতে আরম্ভ করেছিলেন। এবারে সর্বপ্রথম শকুন্তলা মহর্ষি কণ্বের অনুপস্থিতির কারণ বলে এই প্রস্তাব অস্বীকার করলেন। কিন্তু মহারাজ দুষ্মন্ত তাকে এই বলে আশ্বস্ত করলেন যে আপনি একজন ক্ষত্রিয় কন্যা, আর একজন ক্ষত্রিয় কন্যার নিজের স্বামী পছন্দ করার পূর্ণ স্বাধীনতা আছে। আর তাছাড়াও যখন মহর্ষি কণ্ব এটা জানতে পারবেন যে আপনি আমাকে বিবাহ করেছেন, তখন উনি ক্রোধিত হবেন না। মহারাজা দুষ্মন্তের এত কথা শোনার পরে শকুন্তলা এই প্রস্তাবে রাজি হলেন আর দুজনে গন্ধর্ব মতে বিবাহ করে নিলেন। বিবাহের পর কিছুদিন মহারাজা দুষ্মন্ত শকুন্তলার সঙ্গে সেই বনেই সময় অতিবাহিত করলেন। তারপরে একদিন মহারাজা শকুন্তলাকে বললেন, হে প্রিয়, আমার উপরে পুরো হস্তিনাপুরের দায়িত্ব আছে, আর এবারে আমাকে আমার দায়িত্ব এবং কর্তব্য পালন করার জন্য হস্তিনাপুরে ফিরে যেতেই হবে।
এই কথা বলে মহারাজা শকুন্তলাকে নিজের প্রেমের প্রতীক হিসেবে নিজের স্বর্ণের আংটি তাকে দান করলেন এবং হস্তিনাপুরে পুনরায় ফিরে গেলেন। আর উনি শকুন্তলাকে এই বলে আশ্বস্ত করলেন যে যখনই মহর্ষি কণ্ব এই আশ্রমে ফিরে আসবেন তখনই আমি এসে তোমাকে আমার সঙ্গে হস্তিনাপুরে নিয়ে যাব। এরপরে সময় কাটতে লাগল এবং শকুন্তলা জানতে পারলেন যে তিনি গর্ভবতী। ঠিক এই সময় মহর্ষি কণ্বও তীর্থযাত্রা থেকে নিজের আশ্রমে ফিরে এলেন। মহর্ষি কণ্বকে দেখতে পেয়েই শকুন্তলা প্রসন্ন চিত্তে মহর্ষি কণ্বের কাছে এসে রাজা দুষ্মন্তের সঙ্গে তার গন্ধর্বমতে বিবাহের কথা বললেন। এই কথা শুনে প্রথমে তো মহর্ষি ভীষণ প্রসন্ন হলেন। তারপরে মহর্ষি কণ্ব বিবাহের পরেও একজন কন্যাকে পিতার গৃহে থাকার ব্যাপারে আপত্তি জানিয়ে এবং একজন বিবাহিত কন্যার কি দায়িত্ব সেটা বোঝাতে গিয়ে বললেন, হে কন্যা, একজন বিবাহিত কন্যার বিবাহের পর তার আসল ঘর তার পিতার গৃহ না, বরং তার স্বামীর গৃহ হয়ে থাকে। কোনো বিবাহিত কন্যার বিবাহের পর তার পিতার গৃহে থাকা উচিত নয়। এই কথা বলে মহর্ষি কণ্ব শকুন্তলাকে তার চারজন শিষ্য এবং দাসী প্রিয়ংবদাকে তার সঙ্গে দিয়ে তাকে তার শ্বশুরবাড়ি পাঠিয়ে দিলেন। আশ্রম থেকে বেরিয়ে হস্তিনাপুরে যাওয়ার পথে রাস্তায় একজন শিষ্য শকুন্তলাকে এক সরোবরের পাশে অবস্থিত এক বৃক্ষের তলায় বিশ্রাম নিতে বললেন। শকুন্তলাও প্রচণ্ড ক্লান্ত ছিলেন, এই জন্য তিনিও এই বিষয়ে সহমত পোষণ করলেন আর সেই দাসী প্রিয়ংবদার সঙ্গে বিশ্রাম করতে আরম্ভ করলেন। যখন শকুন্তলা সরোবরে জল পান করতে গেলেন তখন উনি জানতেও পারলেন না যে মহারাজা দুষ্মন্তের দেওয়া প্রেম চিহ্নস্বরূপ আংটিটা তার হাত থেকে খুলে পড়ে গিয়েছে আর সেই আংটিটা সেই সরোবরের এক মাছ গিলে নিয়েছে। এর ঠিক পরের দিন শকুন্তলা হস্তিনাপুরে পৌঁছালেন এবং সেখানকার রাজদরবারে গেলেন। সেই সময় রাজা দুষ্মন্ত তাকে চিনতেও অস্বীকার করলেন। শকুন্তলা বারবার সমস্ত সভাসদের সামনে মহারাজকে বলতে লাগলেন, মহারাজ, আমি আপনার স্ত্রী শকুন্তলা। কিন্তু মহারাজ দুষ্মন্ত এই কথা বলে তাকে চিনতে অস্বীকার করলেন যে আমি জানি না এই কন্যা কে। বন্ধু, এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে শকুন্তলাকে বিবাহ করার পরে মহারাজা দুষ্মন্ত যখন হস্তিনাপুরে পুনরায় ফিরে আসছিলেন, সেই সময় কোনো এক কারণবশত এক ঋষি মহারাজা দুষ্মন্তকে অভিশাপ দিয়েছিলেন যে তুমি তোমার সবথেকে প্রিয় বস্তুকে ভুলে যাবে। তখন রাজা দুষ্মন্তের বারবার বিনীত করার পরে সেই ঋষি বললেন, আমি তো আমার অভিশাপ ফেরত নিতে পারি না, কিন্তু যখন তুমি তোমার কোনো চিহ্ন দেখতে পারবে তখন তোমার সমস্ত কথা মনে পড়বে।
এদিকে হস্তিনাপুরে মহারাজ দুষ্মন্ত শকুন্তলার সঙ্গে হওয়া অন্যায়কে ভুলে রাজ্য শাসন করতে লাগলেন। কিন্তু একদিন যেই মাছ শকুন্তলার আংটিকে গিলে নিয়েছিল সেই মাছ এক জেলের জালে আটকে গেল। যখন সেই জেলে সেই মাছকে কাটলেন তখন তিনি এক সোনার আংটি পেলেন। সোনার আংটি পাওয়া মাত্রই সেই জেলে সোনার আংটি নিয়ে স্বর্ণকারের কাছে গেলেন। সোনার আংটি দেখা মাত্রই স্বর্ণকারের নজর সোনার আংটিতে লেখা রাজা দুষ্মন্তের নামের উপরে গিয়ে পড়ল। স্বর্ণকার সঙ্গে সঙ্গে সেই জেলেকে কোতোয়ালের কাছে আটক করে দিলেন। কোতোয়াল সেই আংটি নিয়ে মহারাজ দুষ্মন্তের সামনে হাজির হলেন। প্রথমে তো মহারাজা সেই আংটিকে চিনতে পারলেন না। এরপরে সেই আংটিকে হাতে নেওয়া মাত্রই মহারাজার শকুন্তলার সঙ্গে জড়িত সমস্ত কথা মনে পড়ে গেল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছিল। এরপরে মহারাজা অনেক জায়গায় শকুন্তলাকে খোঁজার পরেও শকুন্তলার কোনো খোঁজ পেলেন না। এর কিছুদিন পরে দেবতা এবং অসুরের যুদ্ধে দেবরাজ ইন্দ্রের আমন্ত্রণ পেয়ে মহারাজা দুষ্মন্ত দেবতাদের সহায়তা করার জন্য দেবরাজ ইন্দ্রের রাজ্য অমরাবতীতে গেলেন। সংগ্রামে বিজয়প্রাপ্ত করার পরে উনি যখন প্রসন্ন চিত্তে আকাশপথে হস্তিনাপুরে ফিরে আসছিলেন, সেই পথে উনি মহর্ষি কশ্যপের আশ্রম দেখতে পেলেন এবং মহর্ষি কশ্যপের দর্শন পাওয়ার জন্য উনি সেখানে থামলেন। সেই সময় উনার দৃষ্টি আশ্রমের এক ভয়ানক সিংহের সঙ্গে খেলার অবস্থায় এক সুন্দর বালকের উপরে পড়ল। সেই বালককে দেখার পরে মহারাজের হৃদয়ে প্রেমের জাগরণ ঘটল। তখন মহারাজা সেই বালককে নিজের কোলে নেওয়ার জন্য এগিয়ে গেলেন। ঠিক সেই মুহূর্তে শকুন্তলার সখী প্রিয়ংবদা পেছন থেকে চিল্লিয়ে বলে উঠলেন, হে মহারাজ, আপনি এই বালককে ধরবেন না, অন্যথায় ওই বালকের হাতে বাঁধা কালো ধাগা সাপ হয়ে আপনাকে কামড়ে দিতে পারে। এই কথা শোনার পরেও মহারাজা দুষ্মন্ত নিজের মনকে সংবরণ করতে পারলেন না আর সেই বালককে নিজের কোলে তুলে নিলেন। এবারে প্রিয়ংবদা দেখলেন যে সেই বালকের হাতে বাঁধা কালো ধাগা মাটিতে খুলে পড়ে গেছে। প্রিয়ংবদা এটা জানতেন যে যখনই ওই বালককে তার নিজের পিতা নিজের কোলে নেবে তখনই সেই কালো ধাগা নিজের থেকেই মাটিতে খুলে পড়ে যাবে। এই দেখে প্রিয়ংবদা প্রসন্নতার সঙ্গে ছুটে শকুন্তলার কাছে গেলেন আর সমস্ত বৃত্তান্ত শকুন্তলাকে বললেন। এই কথা শুনে শকুন্তলা মহারাজ দুষ্মন্তের কাছে এলেন। শকুন্তলাকে দেখা মাত্রই মহারাজা দুষ্মন্ত তাকে চিনতে পারলেন। এরপরে তিনি শকুন্তলার কাছে নিজের কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করলেন আর মহর্ষি কশ্যপের অনুমতি নিয়ে নিজের পুত্র এবং শকুন্তলাকে নিয়ে নিজের রাজ্য হস্তিনাপুরে ফিরে এলেন এবং শকুন্তলাকে সমস্ত প্রজাদের সামনে নিজের রানী রূপে স্বীকার করলেন।
মহারাজা দুষ্মন্ত এবং শকুন্তলার এই তেজস্বী পুত্রের নাম ছিল ভরত। বড় হয়ে ভরত একজন তেজস্বী রাজা হয়েছিলেন এবং তার নাম অনুসারেই আমাদের দেশের নাম হয় ভারতবর্ষ। তো বন্ধু, আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।